নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, প্রতিদিনের মতো আজকের বিশেষ একটি রাশি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, সেটা হচ্ছে মকর রাশি বা মকর লগ্ন। মকর রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ ডিটেলস সরল আলোচনার মাধ্যমে আপনার বোঝার সহজার্থে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। আপনার লাইফের ভালো মন্দ, আপনার লাইফের কখন খারাপ সময় আসবে আপনি কিভাবে বুঝবেন, কখন আপনার ভালো সময় চলছে সেটাও আপনি কিভাবে বুঝবেন, এবং তার পাশাপাশি কোন কাজটি করলে, কোন গ্রহের প্রতিকার করলে আপনি সেই সমস্যা থেকে খুব অল্প সময়ের মধ্যে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ঠিক তার পাশাপাশি যদি কোনো শুভ গ্রহের দশা চলে তাহলে সেটা কিভাবে জানবেন এবং সেই শুভ গ্রহের দশা আপনার কত দিন পর্যন্ত চলবে সেটাও যেমন বলবো, তার পাশাপাশি এই শুভ গ্রহের দশা চলছে সেটা আপনি কি আদৌ জানেন, কিভাবে জানবেন, তার জন্য ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণটা দেখা আপনার লাইফের ক্ষেত্রে অনেকটাই সফলতা এনে দেবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস। তাহলে চলুন পূর্ণাঙ্গ বিচার আজকের এবং সম্পূর্ণ প্রেডিকশন মকর রাশির জাতক বা জাতিকাদের। রাশির মালিক কে দর্শক বন্ধু? শনি মহারাজ। আপনার জীবনের ওঠানামা, উত্থান এবং পতন, মানসিক ক্লেশ, জানি মকর রাশি যারা রয়েছেন তাদের এখন সমস্যা অতি অবশ্যই কিন্তু চলছে বা সমস্যা থেকে আপনি ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছেন, সমস্যা থেকে আপনি কিন্তু এগিয়ে যাচ্ছেন, অর্থাৎ সমস্যা কিন্তু আপনার পিছু আস্তে আস্তে হাঁটতে চলেছে। কারণ ইতিমধ্যে মকর রাশির জাতক বা জাতিকারা কিন্তু শনি সাড়েসাতি থেকে মুক্তি পেতে চলেছেন, অর্থাৎ শনি মহারাজের সাড়ে সাতির লাস্ট স্টেজ চলছে। মকর রাশির জাতক বা জাতিকাদের এই যে 7.5 বছর কতটা মানসিক, শারীরিক এবং পারিবারিক ক্লেশের মধ্যে থেকে আপনাকে প্রতিনিয়ত সংঘর্ষ করতে হচ্ছে সেটা কিন্তু আপনার রাশি বলে যাচ্ছে। আমি আপনাদের মিথ্যা আশ্বাস দেব না। শনি সাড়েসাতি প্রত্যেকটা জাতক বা জাতিকার জন্য কিন্তু কিছুটা মানসিক এবং শারীরিক কষ্টদায়ক অতি অবশ্যই হবে। কর্মফলদাতা শনি মহারাজ, এই শনির দশা থেকে কোনো মানুষই কিন্তু পার পাবে না।
এবার অনেকের মধ্যে একটা ভয় থাকতে পারে, শনি মহারাজের দশা বা শনির দশায় কি শুধুই খারাপ হবে? দর্শক বন্ধু নয়, আমি আগের ভিডিওতেও বলেছি, কারণ আপনারা প্রত্যেকটা জাতক বা জাতিকা, বিশেষ করে মকর রাশির জাতক বা জাতিকারা কিন্তু প্রচুর সংখ্যক মানুষ ফোন করে এক একজনের এক এক কোশ্চেন থাকতেই পারে, সমস্যা থাকলে কোশ্চেন এমনিতেই উঠে আসে। তবে বলবো আপনার জাস্ট ধৈর্য ধরে আর কয়েকটা দিন ওয়েট করুন। আমি আপনাদের মিথ্যে আশ্বাসও দেব না, জানি মকর রাশির জাতক বা জাতিকাদের অতি অবশ্যই কিন্তু কষ্ট চলছে, তবে আপনি এটাও জেনে রেখে দিন, ধীরে ধীরে আপনার পথ কিন্তু সুগম হচ্ছে, দুর্গম থেকে সুগম হচ্ছে। আপনি যখন সাড়ে সাতি থেকে মুক্তি লাভ করবেন, দেখবেন আপনি আগের অবস্থায় কিছু না হলেও আপনার পুরনো কাজ, পুরনো কর্ম, পুরনো আত্মীয় স্বজন, সমস্ত কিছু আপনি কিছু না হলেও ফিরে পাবেন, কিছু ফিরে পাবেন। অনেক আর্থিক কষ্টের মধ্যে ভুগছেন, কেন ভুগছেন? এখন শনি মহারাজ অবস্থান করে আছে কুম্ভতে। শনির সাড়ে সাতিটা কি আমরা জানি, রাশির আগের ঘরে যখন শনি মহারাজ প্রথম পদার্পণ করেন তখন থেকে সাড়ে সাতি শুরু হয়। অর্থাৎ রাশির দ্বাদশ ভাবে যখন শনি মহারাজ আসবে 2.5 বছর থাকবে, রাশিতে গিয়ে 2.5 বছর থাকবে এবং রাশির দ্বিতীয় ভাবে গিয়ে 2.5 বছর থাকবে। এক কথায় বলতে গেলে দ্বাদশ ভাব রাশিতে এবং আপনার দ্বিতীয় ভাবে শনি মহারাজের এই যে আবর্তন এবং প্রতি 2.5 বছর অন্তর অর্থাৎ তিনটে রাশিতে আপনার রাশির পেছনের ঘরে থাকবে 2.5 বছর, রাশিতে থাকবে 2.5 বছর এবং রাশির পরের ঘরে থাকবে 2.5 বছর। এই 7.5 বছর কর্মফল ভোগ করতেই হবে। যদি দেখেন জন্মকুণ্ডলিতে শনি উচ্চস্থ আছে, শনি মহারাজ ভালো আছে, আপনি তো ইতিমধ্যেই শুভাশুভ ফল অতি অবশ্যই পেয়েছে। দেখুন শনি সাড়ে সাতের মধ্যে আপনারা অনেকে জমি কিনেছেন। দেখুন যে কোনো জিনিস যে শুধু আমি খারাপটাই নেব বা শুধু আমি ভালোটাই নেব, খারাপটা শুধু যে আমি নিতে পারবো না ওটা নয়। শুভাশুভ, আপনি জমি কিনেছেন, আপনি ঘর করেছেন, অনেকের ক্ষেত্রে গাড়িও কিনেছেন এবং লাস্টের দিকে এসে আপনাদের কিন্তু অনেক কিছু হারাতে হয়েছে, প্রিয়জনও হারাতে হয়েছে, নিজের মাকেও অনেকে হারিয়েছেন, শ্বশুর শাশুড়িকেও অনেকে হারিয়েছেন এবং নিজের স্ত্রীর শারীরিক অসুস্থতার মধ্যে থেকেও আপনাকে কিন্তু যেতে হচ্ছে। এটা আপনি কিন্তু খেয়াল করবেন। মকর রাশির জাতক বা জাতিকাদের আপনার স্ত্রীর পায়ের হাঁটুতে বা পায়ে ব্যথা, কোমরে ব্যথা, শারীরিক অবনতি আপনি এই টাইমে লক্ষ্য করতে পারছেন, বা আপনার মায়ের এই সমস্যাগুলো কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। তবে যখন এই সাড়ে সাতি থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন তখন আপনি এই সমস্যা থেকে সম্পূর্ণরূপে কিন্তু মুক্তি পাবেন। এবার চলে আসুন, শনি মহারাজের দশা আমি সম্পূর্ণটাই বাদ দিলাম। চলে আসুন শনির সাড়ে সাতি, শনির দশা, শনির সাড়ে সাতি, এই যে 7.5 বছর, এটা হচ্ছে সাড়ে সাতি। তাহলে আপনার এবার যদি দেখছেন যে এর মধ্যে শুভ গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা এবং সূক্ষ্ম দশা, যদি দেখেন মকর রাশির জাতক বা জাতিকাদের শনির সাড়ে সাতি চলছে, শনির সাড়ে সাতি চলাকালীন যদি আপনি দেখেন কিছু কিছু শুভ গ্রহ আপনার জন্য, মনে করুন শুক্র, আপনি চলে যান চন্দ্র, আপনি চলে যান বুধ এবং আপনি চলে যান মঙ্গল এবং শুক্র। শুক্র তো বললাম, তাহলে আবারও আমি বলি, যদি দেখেন আপনার দশা চলছে শুক্রের দশা, চন্দ্রের দশা, বুধের দশা এবং মঙ্গলের দশা, এই গ্রহগুলির দশা যদি আপনার জন্মকুণ্ডলিতে চলে নির্দিষ্ট টাইম, টাইমটা কি, যাদের শুক্রের দশা যদি চলে, আমরা আগে জেনে নিই যে দশাটা কতদিন চলে। শুক্রের দশা চলবে 20 বছর, চন্দ্রের দশা থাকবে টোটাল 10 বছর। আমরা প্রত্যেকে জানি দশাটা একটু লং টাইম, অন্তর্দশাটা তার থেকে একটু কম, প্রত্যন্তর দশা তার থেকে কম, সূক্ষ্ম দশা তার থেকেও কম। সবসময়ের জন্য লং টাইমটা হয়ে দাঁড়ায় দশা। শুক্রের দশা 20 বছর, চন্দ্রের দশা থাকবে 10 বছর, বুধের দশা 17 বছর এবং তার পাশাপাশি মঙ্গলের দশা কিন্তু 7 বছর। তাহলে এই যে এবার আপনি দেখুন আপনার কোন দশাটা চলছে। যদি কোনো কারণে দেখেন আমি যে গ্রহগুলোর কথা বললাম সেই গ্রহের দশাগুলো যদি আপনার জন্মকুণ্ডলিতে দশা চলে থাকে, তাহলে জানবেন সময়টা আপনাদের কিন্তু অতি অবশ্যই ভালো যাবে। যে গ্রহের দশা চলবে, যে টাইমিংটা আমি বললাম সেই টাইমিংটা কিন্তু সেই টাইমিংয়ের মধ্যে শুভ কিছু অতি অবশ্যই ঘটবে। আপনাদের মিসগাইডও নয়, আপনাদের মিথ্যা আশ্বাস নয়, যেটা জ্যোতিষশাস্ত্র বলছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। দেখা যাচ্ছে শুভ গ্রহের দশা তো চলছে, অন্তর্দশাটা খারাপ যাচ্ছে। তাহলে সেই অন্তর্দশা আপনার জন্মকুণ্ডলিতে কোথায় অবস্থান করে আছে সেটার উপরেই বিচার হবে আপনি এই শুভ গ্রহের দশায় কতটা সাকসেস লাভ করতে পারবেন। মনে করুন শুক্রের দশা চলছে, অন্তর্দশা দেখুন কোনটা চলছে, প্রত্যন্তর দশা দেখুন কোনটা চলছে। যদি আপনি দেখেন শনি সাড়ে সাতি চলছে, তবুও বিভিন্ন রকমের সমস্যার মধ্যে থেকে আপনাকে যেতে হচ্ছে। দশা যদি শুভ যায়, অন্তর্দশা যদি শুভ যায়, আপনি কষ্টের মধ্যে থেকেও কিছু না কিছু সফলতা আপনি লাভ করতে অতি অবশ্যই পারবেন। তবে আবারও বলি, শনির সাড়ে সাতিতে প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু সমস্যা ক্রিয়েট হবেই হবে।
এটা হচ্ছে একটা আমাদের জীবনের সিস্টেম। তো যাদের শনি মহারাজের সাড়ে সাতি চলছে, শনির সাড়ে সাতি চলছে, তাদেরকে দিচ্ছি আপনার দশাটাও আমি এখন আপাতত সাইডে রাখার চেষ্টা করছি। সবসময়ের জন্য ফলো আপ করবেন আপনার জন্মকুণ্ডলিতে এই শনি মহারাজের অবস্থানটা আলটিমেটলি কোথায় আছে, কোন নক্ষত্রের সাথে অবস্থান করে আছে। শনি মহারাজ যে নক্ষত্রের সাথে অবস্থান করে আছে সেই নক্ষত্রের মালিক আপনার জন্মকুণ্ডলিতে কোন ভাবে গিয়ে অবস্থান করে আছে। এই যে একটার পরে একটা পরপর পরপর, অর্থাৎ কি শনি মহারাজ কোথায় অবস্থান করে আছে, কোন নক্ষত্রে অবস্থান করে আছে, এবং শনি মহারাজ যে নক্ষত্রের সাথে অবস্থান করে আছে সেই নক্ষত্রের মালিক কোন ভাবে কোন হাউসে গিয়ে বসে আছে, সেটার উপরেও কিন্তু এই শনি মহারাজের ভালো মন্দ বিচার অতি অবশ্যই করতে হবে। যাদের দেখছেন শনির সাড়ে সাতি চলছে, মহা কষ্ট হচ্ছে, আমরা প্রত্যেককে জানি যে শনি মহারাজ কি করে দর্শক বন্ধু, পুড়িয়ে খাঁটি করে। যারা শিখে পাশ করে বা যারা একটা জিনিস মুখস্থ করে পাশ, মানে মুখস্থ করে লেখা বা মুখস্থ করে শেখা, সেটা যেমন আলাদা, আর একটা বুঝে পড়ে লেখা বা বুঝে পড়ে শেখা সেটা কিন্তু অনেকটাই আলাদা। মুখস্থ করে যেটা আপনি করবেন সেটার কিন্তু একটা লিমিটেড থাকবে, তারপরে গিয়ে আপনি আর কিছু খুঁজে পাবেন না। কিন্তু যদি আপনি বুঝে পড়েন তাহলে দেখবেন আপনার সেই শিক্ষার জায়গাটা আনলিমিটেড থাকবে, আনলিমিটেড থাকছে, যেদিকে পারবেন সেই শিক্ষাটাকে আপনি কাজে লাগাতে পারবেন। ঠিক একই রকম ভাবে এই শনি সাড়ে সাতিতে শনি মহারাজ কিন্তু আপনাকে অনেক পরিশ্রম করাবে, আপনাকে দেখিয়ে দেবে যে কে আপনার প্রিয়জন আর কে আপনার শত্রুজন। এই জায়গাগুলো কিন্তু শনি মহারাজ আপনাকে চিনিয়ে দেবে। চিন্তার কোনো প্রয়োজন নেই। প্রতিনিয়ত পারলে হনুমান চালিসা জপ করুন, হনুমান চালিসা পাঠ করুন, বজরংবলীর মন্দিরে গিয়ে প্রাণ ভরে পুজো করুন, তাকে লাড্ডু প্রদান করুন, তাকে ফল প্রদান করুন। প্রতি মঙ্গলবার করে 5টা করে ফল দিন, 5 রকমের 5টা ফল দিন। দেখবেন কিছু সংখ্যক আপনার দুঃখ, দারিদ্র, কষ্ট, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, মানসিক চাপ, এগুলি কিন্তু ধীরে ধীরে অতি অবশ্যই কাটতে থাকবে। তার পাশাপাশি আপনাদের দশাটাও দেখবেন, যে দশাটা চলছে সেই দশার সেই গ্রহের আপনার জন্মকুণ্ডলিতে অবস্থানটা কি আছে। তার পাশাপাশি যদি আপনি দেখেন আপনার জন্মকুণ্ডলিতেও যদি আপনি দেখে থাকেন যে মঙ্গল যদি স্ট্রং থাকে, তাহলে মঙ্গল আমাদের কি রিপ্রেজেন্ট করবে? ধৈর্য। অনেকের ক্ষেত্রে দেখবেন অনেকে বলেন যে ঠিক আছে আমি জ্যোতিষ দেখাবো না, যা হবে দেখা যাবে। তারা কিন্তু এই ধৈর্যের সাথে লড়াই করে যাচ্ছেন। এটাই আমাদের কাছে একটা পজিটিভ, আমাদের মনই হচ্ছে আমাদের পজিটিভ। তো যাদের মঙ্গল ভালো থাকবে, যত যাই কিছু হোক সে কিন্তু হাসি মুখে সমস্ত কিছু মেনে নেবে, যা হবে দেখা যাবে। এই জায়গাটা কিন্তু মঙ্গল আমাদেরকে রিপ্রেজেন্ট করবে। আর যদি জন্মকুণ্ডলিতে মঙ্গল খারাপ থাকে, এমনও সিচুয়েশন চলে আসবে যে সুইসাইড করার টেন্ডেন্সি, বা চন্দ্রও যদি খারাপ থাকে সেই সময় চন্দ্র তো আপনার মেশে গিয়ে তখন যেহেতু আপনার মকর রাশি, মকরে থাকবে চন্দ্র, তাহলে শনিচন্দ্র এই যে কানেকশন, মানসিক উদ্বেগ প্রতিনিয়ত বাড়বে, মানসিক চিন্তা বাড়িয়ে দেবে। ওই জন্য সবসময় ধৈর্যটাকে কন্ট্রোলে রাখবার চেষ্টা করবেন। আপনি সমস্যা থেকে অতি শীঘ্রই কিন্তু বেরিয়ে আসতে চলেছেন। আপনি হয়তো এই সাড়ে সাতের পরে কোটি কোটি টাকার মালিক হতে পারবেন না, তবে আপনি কিছু সংখ্যক ঝামেলা, কষ্ট, প্রিয় বন্ধুর সাথে ঝামেলা, প্রিয় বন্ধু আপনাকে সন্দেহ করছে বা বিনা কারণে আপনাকে ফাঁসিয়ে দিয়েছে, সেগুলো আপনি ধীরে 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 দেখতে পারবেন। প্রত্যেকে ভালো থাকুন, চেষ্টা করবেন দর্শক বন্ধু, শনি যখন সাড়ে সাতি চলুক বা আপনার মকর রাশি, আপনার রাশির মালিক কিন্তু শনি মহারাজ, আপনার শনির দশা চলুক, শনির সাড়ে সাতি চলুক, আপনাকে কিন্তু নিষ্ঠার সাথে যে কোনো কাজ করতে হবে। কোনো শর্টকাট কাজ কিন্তু আপনার দ্বারা হবে না, নিজে পরিশ্রম করতে হবে। তাহলেই আপনি জীবনে কিন্তু অনেকটা সফলতা মুখ আপনি দেখতে পাবেন। জন্মকুণ্ডলিতে শনি যদি খারাপ থাকে, অতি অবশ্যই এই শনি মহারাজের প্রতিকার করবার চেষ্টা করবেন। আমার কাছে এসে নয়, আমি আপনাদের সম্পূর্ণ পূর্ণাঙ্গ প্রেসক্রিপশন একটা গ্রহের করে দিয়ে গেলাম। আমরা প্রত্যেককে চাই আপনাদের ভালো হোক, দেখবেন অনেকটাই আপনি ভালো থাকবেন। কর্মের দিকে মনটা বাড়বে, কর্মের দরজা খুলবে। যেহেতু দ্বিতীয় ভাব আপনার সঞ্চয়ের জায়গা, দ্বিতীয় ভাবে মালিককে শনি মহারাজ। এই মুহূর্তে শনি মহারাজ অবস্থান করে আছে কিন্তু আপনার দ্বিতীয় ভাবেই, অর্থাৎ কুম্ভে। এটা আপনার জন্য পজিটিভ রেজাল্ট। আর যদি কোনো কারণে দেখেন যে আপনার যে শুভগ্রহের দশাগুলো বললাম, এই দশা যদি চলে, সম্পূর্ণ বিচার বিশ্লেষণ করে আপনি গ্রহের প্রতিকার করুন। আমি বলছি না রেমেডি ধারণ করতে, আপনার সামর্থ্য না থাকলে আপনি মন্ত্র জপ করবেন, আপনার সামর্থ্য না থাকলে আপনি শেকড় ধারণ করবেন, আর যদি আপনার সামর্থ্য থাকে তবেই গ্রহরত্ন ধারণ করবেন। দেখবেন কিছুটা সফলতার মুখ 100-এ 500% গ্যারান্টি আপনি পাবেনই পাবেন। প্রত্যেকে ভালো থাকুন। যারা ভাবছেন চেম্বারে আসবেন, ওপরে দেওয়া নাম্বারে 3 থেকে 4 দিন আগে বুকিং করিয়ে কিন্তু চেম্বারে আসতে পারেন। দর্শক বন্ধু, যারা ফোনে পাবেন না, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নাম লিখিয়ে নিতে পারেন। অতি অবশ্যই প্রতি মাসে গ্রহের আপডেট পেতে বা প্রতিনিয়ত রাশিফল পেতে, যদিও আপনারা অনেক ভিডিও পাচ্ছেন না, অনেকে বলছেন, এবার থেকে আপনারা রেগুলার পেয়ে যাবেন আশা রাখছি। তো ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। একটা লাইক এটাই আমাদের পাওয়া, তাছাড়া ভিডিও থেকে কিন্তু আমাদের পাওয়ার কিছু নেই। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন। নমস্কার।